বাবু,
ওরা বাইরে বাইরে বাংছে বাংছে, আমি ঘরের ভিতরে
কি হয়েছে আপনাদের বলেন, আপনাদের এই ঘর ভাঙছে কে?
ঘর ভাঙছে ওই মোজাফফর পাটারির ছেলে মেয়ে, জামাই, নাতি পুতি সবাই আইসা।
নাতি হুতি সবাই।
মোট কথা কালকে রাতে সাড়ে নয়টায়
কবে ভাঙছে এটা?
এক মাসের মধ্যে ভাঙ্গা হয়েছে তিন চারবার।
ও উত্তর পাশের বেড়া হুদাহুদি এরা ঘরের ভিতরে চিক্কর দিয়ে ওটা আমরা যদি কি গো কি হয়েছে বাইরে এলে আঙ্গুরে টাইনা নিয়ে যায়। আগের দি বাদ দিই, আগে কি করছে শুধু কালকের ডুকু শুনেন, শুধু কালকের ডুকু শুনেন।
গেছে কাল রাত কাটি কই
ওরা চিক্কর দেয়, আমরা আমি শুয়ে রয়েছি বড় ঘরে, আমার ভাবি দুগা শুয়ে রয়েছে ওই পাশে বারিন্দায়, মা আর দাদু নামাজের সেজদা সেজদা না দাঁড়িয়ে রয়েছে নামাজের ইয়া বান্না। তারপরে দাঁড়িয়ে রয়েছে, আর কিছু কইতে পারে নাই,
হুম, বলেন আপনি বলেন।
কইতে পারে নাই। তারপরে এরা তো বয়ে গেছে, তখন এই মাথাটা চিক্কর দিয়ে উঠছে ঘরটা সাড়ে নয়টা বাজে, এ সময় তো সন্ধ্যায় সাড়ে নয় চিক্কর দিয়ে আমরাও বয়ে রয়েছি। সাই চিক্কর দিয়ে সাই চিক্কর কয় আরে আমার গেড়িটা মায়ের গেড়িটা ভাঙ্গে ঠিক গেছে রে, মাথার ইট হালাইছে রে, এদিকে চিক্কর দিয়ে ইটটি আঙ্গুরে মারে রে, এদিকে চিক্কর দে। তারপরে চিক্কর দেওয়ার মতন আমরা আমি আমি বাইরেছি, বড় বড় হয়ে বয়ে রয়েছি, অনেক ঘুমাই নেই।
দরজাটা খুলে দিয়েছে।
তারপরে দাদার বাইরে বাইরেছি, ভাবিরও আইছে আমার ফিস ফিস। আমি জিগে কি গো কি এমন করেন কে গুলো জিগে কি গো এমন করেন কা শিকড় দেন কি লিগা মাথায় জিজ্ঞেস মতন মার মার করে মাথায় সাতাশটা জন আয় পড়ছে, সাতাশটা জন থাহি ঘরের ভিতরে।
আপনারা কি আরে আপনি এমন শিখতেন কি আরে এমন আমরা জিজ্ঞাই।
এদের সাথে কি আপনাদের জমি সংক্রান্ত বিরোধ নাকি?
জি জি
জি স্যার, আদালতে চলে, কিন্তু আজকেই আমাকে একটু ফয়সালার তারিখ হয়ে যেত আর কি।
এরা জোর করে
হুম।
ওরা গেছে কাল রাইতে পিছনে লেগে কালকে এই যুদ্ধ করছে এবং সব ভাঙে চুরি লাইছে, চুরি ডাকাতি করে সব লয়ে গেছে।
ওরা ফাঁসালে তারিখ ফিসানের লেগিয়া এই এডি করছে, ফাঁসালাত বইব না দিকটা।
আমাকে যত মাল ভান্ড আছিল সব লয়ে গেছে।
আমরা তো ইয়া দেশে কুড়াল কোবাইছে দি
আমরা এমন চকিতে বসে এত ছায়া রয়েছি।
বড় বড় দাও কুড়াল খন্তা লইয়া এডি কুবাইছে, এই যে বেড়াগুলা সব নষ্ট করে হালাইছে।
হ্যাঁ, উত্তর পাশে দক্ষিণ পাশে সব।
তারপরে শোনেন, মূল
কিন্তু এটা কে করছে, কে এটা?
হ্যাঁ, মুজাফফর ছেলে মেয়ে নাতি পুতি জামাই আর আশেপাশের মানুষও লইছে।
মুজাফফর পাটারি ছেলে মেয়ে জামাই নাতি পুতি মোট কথা একশো
ও
একশো দেড়শো মানুষ হয় সব ভাঙ্গে চুরে আলাইছে।
মানুষের উপরে হইব। আমরা মাতারি এই যে আমরা যে জানি চলবে আমরা আমার দাদু আছে, দাদু আন ওই বাড়িতে গেছে একটু।
আমরা এরকমই বয়ে আছিলাম, আর আমাকে এমন যা যা নষ্ট করছে সব আমরা এমন তাকায় রয়েছি, কিছুই বলি নাই। এবং যা যা নিচে সবই আমরা চোখে দেখে বয়ে রয়েছি, কিছু বলি নাই।
ও
তারপরে ওরা মাথাইরা আমি দুয়ার মেলছি মতন মাথাইরা আইছে, মাথাইরা আইছে মতন ভাবি কয় তাড়াতাড়ি ঘর আট, নইলে মাথাইরা টাইনা নিয়ে কবো কি ওরা ওরা আঙ্গু ঘর গেছে চুরি করতে চুরি করতে ফেললাম।
তো আমরা তাড়াতাড়ি ঘরেই বয়ে রয়েছি,
ঘরে দুয়ার
আঙ্গুরে এমনই করে
যাইনি
আটকেছি, এই মাথাইরা ইটি এই দেখেন ইটি
এমনি আপনা আপনাদের উপরে কেউ হামলা করছে?
স্যার। আমরা যদি যাইতাম না, দরজা লাগাই লাইছি, দরজাটা লাগাই লাইছি,
আমাদের উপর হামলা করেন দশের মতন না দুয়ারে আমরা আটকে লেছি। এই ঘরে আছে
ও মানে মা- মাঝ মাঝখানের এই দরজা লাগিয়ে ফেলাইছেন নাকি?
এই দরজাটা লাগাই লাইছি।
ঘরের ভিতরে এটা এর ভিতরে আসছিলাম, এর ভিতরে আসছিলাম মতন এরপরে ঘরের ভিতরে গেছে।
মানে মোটামুটি আপনারা সেভ আছেন এখন, শুধু ওই যে
আমরা মোটামুটি সুস্থ আছি।
আমরা এখন সেফ। আর আর কোথায় এখন সব ভেঙে গেছে, রাইতে আর এই দিন গেলে রাত আইলে কি আর আমরা সেফ আছি?
রাত আইলি তো আমাকে কেমন হয়ে যাবো স্যার, আমরা কেমনে থাকবো?
কোন আঙ্গো সেফ আছে আর দেশের মানুষ
এই রাত দিনের বেলায় মোটামুটি আছে।
এখন ওই যে ফয়সালার তারিখ দিছে কোথায়?
আজকে আজকে আসিল সারফেশন হইতো আর
আজকে সার্ভেশন
কর্পোরেশন।
কি।
ও মানে তাহলে ফয়সালার আগে এরকম
ওরা
ওরা এরকম করছে,
দুর্ঘটনা ঘটছে।
এরকম করছে যে
ওরাও তো জানে ফয়সালা জৈব অগরে নিয়ে সবকিছু ওরা জানি না এরকম করছে।
ও,
ফয়সালাটা ফিসিয়ে দেওয়ানোর লেগে আমাকে এমন অত্যাচার করছে। আমাকে যত যে ওই উত্তর পাশে
এই যে এগুলা ভাঙছে না?
জি ওই সানি এই ইটটি মারছে,
সব আছে, উত্তর পাশেও আছে, দক্ষিণ পাশে আছে,
ওই সানি ইট মারি আবার এমন করছে। ওরা বড় বড় দাও খন্তা কুড়াল লইয়া এডি সারা
এমনি আশেপাশের লোকজন আসে না তখন আপনাদের?
আশেপাশে আইছিল তারা।
আশেপাশের লোকজন আইলে কি আর যে এরকম বড় বড় দাও খন্তা কুড়াল লইয়া আইছে, এরা থামাই পারবো
এগুলো কি থামাইতে পারে স্যার? কয় যে হ্যাঁ আরো কয় তোরা কেউ যদি আয়া বাধা দিস তোগরে শেষ
এরা বাড়িতে ঢুকতে
তো করে শেষ করে সবাই আয়া খায় আছে জায়গা।
আজকে, এই যে তোগরে শেষ।
ওই তারিখে যাইনি কয়েকটা
তারপর আঙ্গুরে তুলো ধরে নিয়ে ফিরাইব।
ও,
বাজে কই কি হচ্ছে আর আজকে কই কি হচ্ছে।
এই যাই
আপনার কি নাম?
আমার নাম যে দিয়ে
ও, এই ঘর কি ঘরের মালিক কি হয় আপনার?
হ্যাঁ ছেলে বড়
দাদু, আমার দাদু
এখানে আপনি থাক আপনি থাকতেন এখানে?
যে এদিকে থাকতো,
কালকে ঘটনার সময় ছিলেন আপনি?
জি এখানেই ছিল, হয় সবাই উঠতে গেছে।
যে সব জানে, হ্যাঁ নামাজ পড়ছে এই সময়।
তো এই বাসায় কত মানে এই বাড়িতে আপনারা কত বছর হয়েছে বাড়ি করছেন?
বাড়ি অন্তত চল্লিশ বছর।
ওই চল্লিশ বছর পর্যন্ত আমরা এই বাড়িতে বসত মানে আস- আছেন?
যে যে
ও আচ্ছা, এদের লি- মানে এদেরকে নেতৃত্ব দেয় কে, এটা বলতে পারেন? লিডার কারা?
করিম নেতা আর রফিক আলাদার, রফিক আলাদার।
করিম নেতা এবং ওই রফিক আলাদার, এই এগুলোরা ওরা সবাই লাগাই দিছে যে আমাকে এমন অত্যাচার করুক, ভাঙ্গে চুরা উড়াই দিলে আমরা যাবো।
মানে এই করিম এই করিম নেতা হইলো ওই যে এওয়াজপুর ইউনিয়নের সেক্রেটারি করিম, আওয়ামী লীগের সেক্রেটারি।
যে যে হে করিম নেতা, যে যে করিম নেতা আর এই
কিছু লাঙ্গরে কয় তো করে কে আছে, আঙ্গু কয়
মানে আপনি কি
এই হুমকি দেয় আবার কি।
আঙ্গু করিম আছে, তো বাবারা আছে।
হবেন কয়েন কয়ে যান। আমার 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 মানে না এরকম
বলেন মানে।
আপনারা উদয় মানে আরেকবারও ভিডিও করে নিছেন, নিয়ে কিলা বয় জানি না।
করে আজ কত দিন ধরিয়া সন্ধ্যার পর হইতে ওই ভিটাভিটি লাগে দেখতে কালকা বেশি করে করছে।
ও।
তো তারা দাঁড়ারা দুই তিন দিন হিরে ভাঙছে।
এই নেতারা লাগাই দিছে স্যার।
এরপরে এরকম বড় বড় সাপ মারছে বিলেত না নিয়া কিনে দিবে
আবার নেতা গো ডর দেখায়, কয় তোগো কে আছে? আমগো নেতা আছে, অমুকে করিম ভাই আছে, করিম নেতা আছে, তোগো কি আর তারবো, তোরা কি আর তারবি, আমরা আওয়ামী লীগের নেতারে ধরে রাখছি, এমন করে কয় আর আঙ্গুরে হুমকি দেয়।
স্যার যদি কেউ আইয়ে আমার তোমার আঙ্গুরে কথা কয় আঙ্গো বেড়া বা বা তার এক সময় হয় আঙ্গুরে মানুষের ধরে।
আমগো মোবাইলের রেকর্ডিং ও সারা মুখ দিয়ে যা বাসা করে।
দেখেন একটু হুনে।
ও মানে অশ্লীল ভাষা, অকথ্য ভাষা গালিগালাজ করে না?
রেকর্ডিং হুনা।
জি একটু শুনে
আচ্ছা ঠিক আছে, শোনা লাগবে না, অসুবিধা নেই।
না শুনলে বুঝবেন কি?
আচ্ছা, আমরা দেখতেছি যে এই বাসাটা খুব ভাঙচুর করা হয়েছে, হ্যাঁ, এই এবং স্থানীয় নেতৃবৃন্দ এবং নেতাকর্মীদের প্ররোচনায়, অর্থাৎ এদের দাবি হচ্ছে যে এওয়াজপুর আহ, আপনার এই যে এটা হচ্ছে আলী হোসেন এক নম্বর ওয়ার্ড না, এওয়াজপুর এক নম্বর ওয়ার্ড আলী হোসেন মুন্সির বাড়িতে ভাঙচুর করা হয়েছে এবং এ- এদের দাবি হচ্ছে স্থানীয় নেতা আহ, ওই যে করিম এবং রফিক মেম্বারের আহ, হস্তক্ষেপে আহ, দুর্বৃত্তরা এই হামলা চালায় আর কি।
এক নম্বর যে এক নম্বর যার যত মাল সামান আছে সব নিয়ে গেছে।
দুর্বৃত্ত বলতে পাশের আহ, বাসার কারো জমি সংক্রান্ত বিষয় নিয়েই এদের এই দুর্ঘটনাটা ঘটছে। তো এই আপনারা দেখেন এই যে ঘরগুলা ভাইয়া কোবায়া অনেক কিছুই করছে, আহ, এগুলা না দেখলে স্বচক্ষে বলা যাবে না। পাশের আমরা পাশের তাদের কাছেও যাব, যে যারা এগুলা ভাঙছে তাদের বক্তব্যটা আমরা শুনবো। হ্যাঁ, ভাঙচুর করছে, এই যে টিনগুলা দেখা যাইতেছে যে বিভিন্ন ধরনের ঘরের অস্তিত্ব নাই, অস্তিত্বগুলা বিলীন করে দিছে, এই অবস্থা। যে আপনারা দেখতেছেন টিনগুলা সব আহ, ছুটিয়ে ফেলছে, ছাড়াইয়া ফেলছে, ভাঙচুর করছে প্রচুর। এই আচ্ছা, আমরা যাদের সাথে এদের উম, দাবি যে যাদের সাথে এদের গ্যাঞ্জাম হয়েছে তাদের বক্তব্যটা আমরা একটু পরেই নেব। আহ, এখন আমরা তাদের কাছে যাব। এখন আমরা ভাঙচুর করা ঘরটা একটু ভিডিও করতেছি, দেখতেছি। হ্যাঁ, ধন্যবাদ।